Time is an illusion. বিখ্যাত বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন এই কথাটা, এবং এই কথা থেকেই মনে একটা প্রশ্ন আসা স্বাভাবিক, আসলেই কি সময় ইলিউশন, ধাঁধা? প্রশ্নটা প্রাসঙ্গিক, যে প্রশ্ন পৃথিবীর তাবড় তাবড় বুদ্ধিজীবীদেরকে ভাবিয়েছে সময়ের একেবারে শুরু থেকে।
What is time? A deceptively simple question, yet it is the key to understanding relativity. It is also the reason my hair is going grey.
দার্শনিক সেন্ট অগাস্টিন সময়ের এই জটিলতা নিয়ে ভাবতে ভাবতে সময়কে আখ্যায়িত করেছেন রহস্যময় এক সত্তা হিসেবে। সময়ের সেই রহস্যময় অবয়বও কিন্তু পাল্টায়নি এত বছরেও। পাশাপাশি দার্শনিকদের মতামত এটাও যে মানুষের সাথে সময়ের সম্পর্ক খুব একটা সরল রৈখিক না, বরং খানিকটা জটিল, প্যারাডক্সিক্যাল। যে কথার সপক্ষে প্রমাণ উঠে আসতে দেখা যায় বিশ্ব সাহিত্য। চার্লস ডিকেন্সের আ ক্রিসমাস ক্যারলের প্রোটাগনিস্ট এবেনেজার ক্রুজকে দেখি সময়ের তিন চালক, অতীত, বর্তমান ও ভবিষ্যতের মধ্যে আটকে থাকতে বহুদিন। তার জীবনের পরিণতি আমাদেরকে বোঝায় সময় একই সাথে হতে পারে আশীর্বাদ এবং অভিশাপ। একই কথা বলা যায় এফ স্কট ফিটজেরাল্ডসের বিখ্যাত উপন্যাস the great গ্যাটসবির ক্ষেত্রেও, যেখানে গ্যাটসবির জীবন থেকে আমরা বুঝতে পারি যে সময় একবার চলে গিয়েছে, তাকে আর ফিরিয়ে আনা যায় না মোটেও। সেখান থেকে আসে প্রশ্ন, কেন সময়কে ফিরিয়ে আনা যায় না? কেন সময়কে ডাকা হয় ইলিউশন? কেন সময়কে আটকে রাখা যায় না? কেন মানুষ না বরং সময়ই কন্ট্রোল করে মানুষকে? সেসব প্রশ্নেরই উত্তর খুঁজব এবার। আমাদের সবারই একটা বড় সমস্যা, প্রায়োরিটি সেন্স। কোথায় বেশি সময় দেয়া দরকার আর কোথায় না। এখানেই অধিকাংশ সময়ে আমরা গুলিয়ে ফেলি হিসেব। ব্যুরো অফ লেবার স্ট্যাটিস্টিক্সের এক পরিসংখ্যানে উঠে এসেছে, একজন স্বাভাবিক মানুষ জীবনে ৯০,০০০ ঘণ্টা ওয়ার্কপ্লেসে কাটায় আর প্রিয় মানুষদের সাথে কাটায় মাত্র ৮,০০০ ঘণ্টার কাছাকাছি সময়।
Do this or don't do that because I'm there.
প্রিয় মানুষকে বেশি প্রায়োরিটি না দিয়ে যখন আমরা কাজকে রাখি front রোলে, সেখানেই হয় আমাদের প্রথম ভুল।
And I think that's
আর যতক্ষণে মানুষ সেটা বুঝতে পারে কোথায় তার বেশি টাইম স্পেন্ড করা উচিত, ততক্ষণে সে আবিষ্কার করে তার হাতে আর খুব বেশি সময় নেই।
জার্মান দার্শনিক মার্টিন হাইডেগার বলেছিলেন, মানুষের অস্তিত্ব মূলত সময় দিয়েই বাঁধা। তার বিখ্যাত বই বিইং অ্যান্ড টাইম এ তিনি খুব স্পষ্টভাবেই লিখেছিলেন, মানুষ মূলত এমনভাবে জীবনযাপন করে যেন তার হাতে অনেক সময় আছে, এবং যখন সে তার ভুল বুঝতে পারে তখন হয়ে যায় অনেকটুকু দেরি। যে প্রসঙ্গে বুদ্ধিস্ট ফিলোসফিতেও বলা হয়েছে, the problem is we think we have time. বিষয়টা বুঝতে আরেকটু সহজ হবে যদি সময়কে আমরা টাকার সাথে তুলনা করি। আপনার মানিব্যাগে কি পরিমাণে টাকা আছে সেটা জেনে আপনি মূলত সেই টাকার অনুপাতেই প্রতিদিনের খরচগুলো মেটান, তাই না? একই কথা সময়ের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। আপনার হাতে সময় কতটুকু আছে তা নিয়ে আপনার যদি প্রপার ধারণা থাকে তাহলে আপনি যে কোনো কাজ বেশ গুছিয়ে করবেন। কিন্তু আপনি যদি নাই জানেন আপনার হাতের সময়ের পরিমাণ, তাহলে ধরেই নেওয়া যায় আপনার কাজে আপনি ভুল করবেন, টাইম ম্যানেজমেন্ট হবে না, প্রপারলি আপনি কিছুই করতে পারবেন না। এবং সমস্যাটা এখানেই। আমরা জানি না আমাদের হাতে খরচ করার মতো কি পরিমাণে সময় আছে, এবং বেহিসাবি খরচ এখান থেকেই শুরু। সাইকোলজিস্টদের গবেষণায় উঠে এসেছে পৃথিবীর ৮০% মানুষের হতাশার বিষয় এক, সেটি হচ্ছে সময়কে ঠিকঠাক ইউটিলাইজ না করার হতাশা। এই হতাশাগ্রস্ত মানুষরা এটাও মনে করে তারা যদি ঠিক সময়ে ঠিক কাজ করত তাহলে তাদের জীবন আরেকটু অন্যরকম হতো। একটু খেয়াল করলে দেখবেন আমরা আমাদের অধিকাংশ সময় ইনভেস্ট করি ডেডলাইনে, ওয়ার্ক প্রেশারে, কিন্তু আমরা এটা ভুলে যাই জীবনের ছোটখাটো হাসি খুশির মুহূর্তেও আমাদের সময় ইনভেস্ট করার দরকার ছিল। শুধু কাজে না, সময় প্রাপ্য ছিল নিজেরও, কাছের মানুষদেরও। হতাশার শুরুটা কি তাহলে এখান থেকেই? ফরাসি দার্শনিক ব্লেজ প্যাসকাল তার বিখ্যাত বই পেন্সিজ এর লিখেছিলেন, মানুষ সবসময় ভবিষ্যতের এক্সাইটমেন্ট আর অতীতের আক্ষেপের মধ্যেই সময় কাটায় এবং ভুলে যায় তাদের জীবনে বর্তমান বলেও একটা বিষয় আছে। এই বিষয়টিকে Blaise Pascal human condition of distraction বলে আখ্যায়িত করেছেন। যে প্রসঙ্গে পারস্যের কিংবদন্তি কবি ওমর খৈয়াম বলেছেন, এই মুহূর্তের জন্য খুশি থাকো, কারণ এই মুহূর্তটি তোমার জীবন। কিন্তু এই সোজাসাপটা সত্যটাকে কি মনে রাখি আমরা? প্রশ্নটা কিন্তু থেকেই যায়। এখান থেকে এবার আসা যাক আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্নে। আর প্রশ্নটা হচ্ছে, কেন আমরা আমাদের টাইম ম্যানেজ করতে পারি না? কেন সময়ের লাগাম টেনে ধরতে পারি না আমরা? প্রথমত বলা যেতে পারে কগনিটিভ ওভারলোডের কথা। আমাদের চারপাশে একটা মিথ প্রচলিত আছে, যে মিথের মূল কথা, যারা মাল্টিটাস্কার তারা নাকি অনেক বেশি সাকসেসফুল।
কিন্তু গবেষণা বলে কোনো মানুষের পক্ষেই আসলে একসাথে অনেক কাজ করা সম্ভব না। মানুষের মস্তিষ্কের যে গঠন, সে গঠন অনুসারে একজন মানুষের পক্ষে একসাথে অনেক কাজের বার্ডেন নেয়া অসম্ভব একটা ব্যাপার। যে কারণেই দেখবেন একজন মানুষকে যদি প্রয়োজনের তুলনায় বেশি কাজ দেয়া হয়, তাহলে সে অধিকাংশ সময়ই খেই হারিয়ে ফেলে। কোন কাজটা আগে করা দরকার আর কোন কাজ পরে, এটার পার্থক্য করতে না পেরে টাইম ম্যানেজমেন্টের ল্যাজে গোবরে অবস্থা করে ফেলে। এদিকে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির গবেষণায় উঠে এসেছে, সপ্তাহে যারা ৫০ ঘন্টার বেশি কাজ করে তাদের প্রোডাক্টিভিটি এবং ক্রিয়েটিভিটি অনেকাংশেই কমে যায়। খেয়াল করলে দেখবেন আমাদের মধ্যে অনেকেই সপ্তাহে ৫০ ঘন্টার বেশি কাজ করি এবং মনে করি এতে আমাদের এক্সপার্টিস বাড়বে, কিন্তু হয় ঠিক তার উল্টোটা। আস্তে আস্তে আমাদের প্রোডাক্টিভিটি কমতে থাকে, যার ইম্প্যাক্ট পরে টাইম ম্যানেজমেন্টেও। টাইম ম্যানেজমেন্ট প্রপারলি না করতে পারার পেছনে আরেকটা বড় কারণের নাম প্রোক্রাস্টিনেশন। এই প্রোক্রাস্টিনেশনে ভোগেনি এমন মানুষ গোটা পৃথিবীতে ঠিক কয়জন যে আছে তা নিয়ে চাইলে একটা ইনভেস্টিগেশন হতেই পারে। তাছাড়া গবেষণা উঠে এসেছে এটাও যে যে কোনো কাজে দেরি করার কিংবা প্রোক্রাস্টিনেট করার পেছনের কারণটা অধিকাংশ ক্ষেত্রেই অলস্য না, বরং ভুল হওয়ার ভয়, পারফেক্ট না হওয়ার ভয় কিংবা মোটিভেশনের অভাব। ফলাফল প্রচুর পরিমাণে টাইম নষ্ট, প্রপারলি কোনো কাজ ডেলিভার্ড না হওয়া। এখানে একটা বিষয় জানিয়ে রাখি, প্রোক্রাস্টিনেশন করার পেছনে আরেকটা প্রধান কারণ নিজের ইচ্ছের বাইরের কাজ। অ্যালবার্ট আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটিতে তিনি বলেছিলেন, যদিও প্রতি ঘন্টায় ৬০ মিনিট আর প্রত্যেক মিনিটেই ৬০ সেকেন্ড, তবুও সময় আসলে ধ্রুবক না, টাইম সাবজেক্টিভ, আপেক্ষিক। যে কাজটা করতে আপনার ভালো লাগে, দেখবেন সে কাজটা করতে করতে সময় কোথায় দিয়ে যে চলে যাচ্ছে আপনি টেরই পাচ্ছেন না। আবার উল্টোপাশি ভিন্ন চিত্র, যে কাজটা আপনাকে ইচ্ছের বিরুদ্ধে করতে হয় সে কাজের সময়ই আপনি প্রোক্রাস্টিনেট করেন, গড়িমসি করেন। মূলত টাইমের ইলাস্টিসিটি নির্ভর করে আমাদের পছন্দের অপছন্দের উপরে। এ কারণেই ভিন্ন ভিন্ন কাজে আমাদের টাইম ম্যানেজমেন্টের অ্যাবিলিটি ভিন্ন হয়। আমাদের টাইম ম্যানেজমেন্ট ঠিকঠাক না হওয়ার পেছনে আরেকটি কারণ আমাদের ইমোশন ড্রিভেন অ্যানিম্যাল। আমাদের মন ভালো থাকলে আমাদের সময় খুব দ্রুত কেটে যায়, আমরা কাজেও বেশ ভালো করি, ঠিকঠাক ফোকাসও থাকে। কিন্তু আমরা ডিপ্রেশনে কিংবা মন খারাপ থাকলে সেটার ইম্প্যাক্ট পড়ে কাজে, আমাদের টাইম ম্যানেজমেন্টে।
ফলাফল সেটা সবারই জানা। এর বাইরেও আছে আরেকটা বিষয় যেটা বর্তমান পৃথিবীতে সবচেয়ে বেশি রেলেভেন্ট, যার নাম ডিস্ট্র্যাকশন। আমাদের স্মার্টফোনের নোটিফিকেশনের সাউন্ড, অ্যাপের ডিজাইন কিংবা সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম এমনভাবে সেট করা, আমাদের পক্ষে কাজ থেকে ডাইভার্ট হওয়া এখন আগের যে কোনো সময়ের চেয়ে সবচেয়ে বেশি সহজ। এক গবেষণা উঠে এসেছে, মানুষ প্রতিদিন গড়ে কমপক্ষে ৭২ বার তাদের মোবাইল চেক করে, যেখান থেকেই ফোকাস কম্প্রোমাইজড হয়, আলটিমেটলি যার ফলাফল আসে টাইম ম্যানেজমেন্টে। তবে টাইম ম্যানেজমেন্টে আমাদের এই যে সামগ্রিক ব্যর্থতা, তা নিয়ে হতাশ না হয়ে চোখ রাখা যেতে পারে বিখ্যাত এক কথায়, যে কথাটি বলেছিলেন জনপ্রিয় লেখক মাইকেল অল্টশুলার। তিনি বলেছিলেন, the bad news is time flies, the good news is you're the pilot. অর্থাৎ চাইলেই কিন্তু সময়ের নিয়ন্ত্রণ নেওয়া যায় নিজের হাতে। এখন প্রশ্নটা হচ্ছে, আমরা এই কন্ট্রোলটা নিতে চাই কি না?
Ralph.
এই প্রসঙ্গ থেকে এবার আসা যাক ক্রমশ হাতের নাগালের বাইরে চলে যাওয়া সময়কে কিভাবে আয়ত্তে আনা যাবে সে আলাপে। তবে সে আলাপে যাওয়ার আগে প্রথমেই জানিয়ে রাখি, সময়কে বশে আনার মানে এই না যে প্রতিদিনের টাইম শিডিউল কিংবা রেসপন্সিবিলিটি থেকে আপনি দূরে থাকবেন, বরং প্রতিদিনের অভ্যাসে সামান্য কিছু পরিবর্তন আনলেই সময়ের অন্ধিসন্ধি বোঝা যাবে অনেকটুকুই। এজন্য প্রথমেই আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে টাইম নিয়ে সচেতন হওয়া, মাইন্ডফুলনেসের প্র্যাকটিস করা। বৌদ্ধদের জেন ফিলোসফিতে যেমন বলা হয়, যদি আপনি বর্তমান নিয়ে সচেতন হতে পারেন তাহলেই আপনি একটা হেলদি লাইফ লিড করতে পারবেন। প্রাচীন চীনা দার্শনিক লাওৎসিও যেমন বলেছেন, সময়কে জোর জবরদস্তি করে আটকানোর কিচ্ছু নেই, যদি আপনি সময়ের স্বাভাবিক গতির সাথে তাল মিলিয়ে এগোতে পারেন সেটাই যথেষ্ট। অর্থাৎ সবার কথা থেকে বোঝা যাচ্ছে একটাই বিষয়, আর সেটা হচ্ছে অতীত আর ভবিষ্যতে ডুবে না থেকে যদি বর্তমানে একটু ফোকাস করা যায় তাহলেই টাইমকে আনা যাবে নিজের নিয়ন্ত্রণে। গবেষণায় এটাও উঠে এসেছে যে এভাবে বর্তমানে কনসেন্ট্রেশন করে মাইন্ডফুল থাকলে কমে স্ট্রেস এবং ইতিবাচক ফলাফল আসে টাইম ম্যানেজমেন্টেও। যদি তাকাই স্টোইক মতবাদের দিকে, দেখব এই মতবাদ অনুযায়ী সময়কে ধরা হয় এক অভিজ্ঞতা হিসেবে, এবং এখানেই এই মতবাদের মানুষের সাথে আমাদের পার্থক্য। যখন প্রত্যেক মুহূর্তেই আপনি কিছু না কিছু দেখছেন, ভাবছেন কিংবা জানছেন, তখন সময়কে ইফেক্টিভলি ব্যবহার করা আপনার পক্ষে সহজ না হয়ে উপায় নেই মোটেও। এ প্রসঙ্গে খুব সুন্দর একটা কথা বলেছিলেন স্টোইক দার্শনিক সেনেকা।
তিনি বলেছিলেন, এমন না যে আমাদের হাতে সময় কম, সমস্যা হচ্ছে আমরা সময়কে ব্যবহারের চেয়ে নষ্ট করি বেশি। সেনেকার মতে, যদি আমরা লাইফের পারপাস এবং ভ্যালুকে ফলো করে কাজ করি, তাহলে সময়কে নিয়ন্ত্রণে রাখা আমাদের জন্য সহজ হবে। আমাদের মডার্ন লাইফ এবং সোশ্যাল মিডিয়া আমাদের কনস্ট্যান্ট প্রেশার দেয়, অনেক কিছু করতে বলে, অনেক কিছু হতে বলে, অনেক কিছু এক্সপিরিয়েন্স করতে বলে। আমরা পড়ে যাই এক মিনিংলেস র্যাট রেসে, একটা এন্ডলেস সার্কেলে। সোশ্যাল মিডিয়ার গ্লসি লাইফস্টাইলের আকর্ষণে আমরা আটকে পড়ি অদ্ভুত এক জটিলতায়, যে প্রসঙ্গে প্রাচীন দর্শন তত্ত্ব তাওইজমে খুব পরিষ্কার করেই বলা হয়েছে, জীবনের ছোটখাটো বিষয়কে অ্যাপ্রিসিয়েট করার মধ্যে দিয়ে আসে সন্তুষ্টি। অর্থহীন ছোটাছুটিতে শুধু ক্লান্তিই আসে, সন্তুষ্টি আসে না। আমেরিকার ফাউন্ডিং ফাদার দার্শনিক বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন বলেছিলেন, যে সময় একবার হারিয়েছে তাকে আর ফিরে পাওয়া যাবে না। যে কারণেই সময় নিয়ে হতে হবে আরেকটু সচেতন। যা যাচ্ছে তা তো চলেই যাচ্ছে, কিন্তু যতটুকু হাতে আছে সেটুকুকে যদি প্রপারলি ব্যবহার করা যায়, তাহলেই সময়কে নিয়ে আনা যাবে নিজস্ব অধিকারে। ডাচ দার্শনিক সোরেন কিয়ারকেগার্ড তার এক লেখায় একবার লিখেছিলেন, ওয়ার্কপ্লেসের এক্সট্রিম কাজ, আশেপাশের সময়ের সোশ্যাল এক্সপেকটেশন কিংবা নানাবিধ দায়িত্বের চাপে পড়ে মানুষ আসলে নিজেকেই সময় দিতে ভুলে যায়। ফলাফল, সময়ের হাতেই থাকে জীবনের কন্ট্রোল। অদ্ভুত এক অটোপাইলট মোডে এগোতে থাকে সব। তাছাড়া গবেষণায় উঠে এসেছে এটাও যে হিউম্যান ব্রেনের কাছে টাইম এক এক সময়ে এক এক ক্যাপাসিটিতে ধরা দেয়। আমরা যত বড় হই সময় ততই কমতে থাকে, আমরাও আর সময়ের নাগাল পেয়ে উঠি না। যে কারণেই বলা হয় মুহূর্তে বাঁচতে, বর্তমান নিয়েই সব পরিকল্পনা সাজাতে, তাহলেই টাইমের ইলিউশনের খানিকটা হলেও ডিকোড করা যাবে, সময়কে সহজভাবে বুঝতে পারা যাবে। এমিলি ডিকিনসন তার কবিতায় লিখেছিলেন, forever is composed for now. আসল সত্যি এটাই, সামনে যা হওয়ার সেটাকে ভবিষ্যতের হাতে তুলে দিয়ে যদি ফোকাস বর্তমানেই রাখা যায়, তাহলেই সব অনিশ্চয়তা কেটে যাবে পুরোপুরি। আর যেহেতু সময় সবারই ধরাছোঁয়ার বাইরে, তাই একে আটকানোর চেষ্টা না করে কিভাবে সময়ের সাথে এক গতিতে এগোনো যাবে, জীবনের আসল সার্থকতা লুকিয়ে থাকে সেখানেই।